বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? আছে। মানে কি? ধর্ষণ, গণধর্ষণ, অন্যের বউ উঠায় নিয়ে যায়, অস্ত্রের মুখে অপহরণ করে নিয়ে যায়, জোর করে আমার নারীদের সতীত্ব হরণ করা হয়। এমন খবর প্রতিনিয়ত পেজে আসে, ইউটিউবে আসে, ফেসবুকে আসে, পত্রিকায় আসে, চ্যানেলে আসে। এই অপরাধগুলো এই সমাজে, তার কারণ হলো এই সমাজে কোরআনের আইনটা বাস্তবায়িত নাই। কোরআনের আইন যদি কায়েম হয়ে যেত, ধর্ষণ করলে তার শাস্তি কি? কয় হাত কাটা। মন চাইলেও কই দেয়। ধর্ষণ করলে তার, মিডিয়ার লোক তো সারা জীবন শুনি বেড়ায়। ভাইজানের আমার, রিজিকের সিদ্ধান্ত কার কাছে? রিজিক দেওয়ার মালিককে অনেক টাকার মালিক আপনার করে দিয়েছে, টাকার অভাব নাই। ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার এমনি আঙুলির মাথায় একটা কি ফুটাইলো, তারপরে একটা কাগজে লাগাইলো, লাগানোর পরে বলছে আপনার খেলা ফাইনাল, আজকের থেকে খাওয়া বন্ধ, কারণ ডায়াবেটিস ধরা পড়েছে রে। টাকায় আছে কিন্তু খাওয়া হবে নারী। ঠিক না বেঠে? টাকা থাকলেই খাওয়া হবে না, টাকা থাকলেই খাইতে পারবেন না। আল্লাহ যদি আপনার রিজিকে না রাখেন, গরিব মানুষ ভ্যান চালাই খায়, তার কাছে যে 1 কেজি গোশত ধরেন মেরে দেবে, আর আপনার কোটি কোটি টাকা গোশত রান্না করেছে, রং দেখে মনে হয় কুপন যদি দিতে পারতাম। ডাক্তার বলেছে গোশত তো দূরের, গরুর গোশত দূরের কথা, গোশতই খাওয়া যাবে না, এখন গোশত খাওয়া বন্ধ। ফজরের নামাজ কোনোদিন পড়েননি, ডাক্তার বলেছে সকালবেলায় 1 ঘন্টা হাঁটতে হবে। আর মুয়াজ্জিন আজান দেওয়ার আগে আপনি আগে আজান ভেঙে বলেন আসসালাতু খায়রুম মিনান নাওম, আমি হাঁটা শুরু করলাম। ঠিক না ঠিক? আজীবনে নামাজ পড়েন নাই, ডাক্তার বললো না হাঁটলি খেলা ফাইনাল। অমনি দেখবেন সকালবেলা হাঁটার মতো আল্লাহর ওলি আছে না নাই? সকালবেলা হাঁটা। ওগো আমার ভাইরা, এই জন্য রিজিকের সিদ্ধান্ত আল্লাহর কাছে। আমি এখানে আসার পথে ঈদের পরে, তাও ঈদের অন্তত 20 দিন পরে 19 এপ্রিল আসবো জামতলায়। প্রথম দিন মাহফিলে থাকবে আব্দুল্লাহ আল নোমান সাইদি কণ্ঠ, এবং পরের দিন শায়েখ জামাল উদ্দিন আর আমি। 18 এবং 19 দুই দিন দাওয়াতটাও দিয়ে দিলাম। ওগো আমার ভাইজানেরা, এটা বলার অর্থ হলো।
আপনি যদি আল্লাহর পথে চলতে পারেন, আপনি যদি কোরআনের পথে চলতে পারেন, আপনি যদি আল্লাহর জন্য নিবেদিত হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানজনক রিজিক দান করে দিবেন। এমন রিজিক দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না কেমন রিজিক আল্লাহ আপনারা দিবেন। মালয়েশিয়ায় গেলে আমার ভাইজান এখানে সাক্ষী, dia orang semua tahu kalau saya pergi Malaysia, airport থেকে শুরু করে একেবারে এয়ারপোর্ট পর্যন্ত চাইরানা পয়সা নিজের পকেট থেকে খরচ করা লাগে না। Semua kawan-kawan ada dia orang bagi betul kata betul সব ওখানে। আমি এয়ারপোর্টে যাব, এয়ারপোর্ট থেকে শুরু করে গোটা মালয়েশিয়ায় যেখানে যাব, বেড়াবো, খাবো, ভরবো, এমনকি আমার বউয়ের জন্য যাই কিনি তাও dia orang bagi তাই saya tak pakai duit, semua orang beli kasih saya। আমি বললাম মশলা লাগবে, এই লাগবে, তাই লাগবে, বউ কইছে মশলা নিয়ে আসবা, ও মা লাগবে 1 কেজি, দেখি 3 কেজি, 5 কেজি, 7 কেজি করে কিনে আনে। আসার সময় এয়ারপোর্টে ধরি আবার ট্যাক্স দেয়, মাল বেশি হয়ে যায়। পাগল, রিজিকের মালিক কে? অথচ এক সময় ওখানে সাবান কেনার টাকা পাতাম না। আল্লাহ রিজিক দেবেন, এটা বলছি অহংকার না, আমার যুবকদের উদাহরণ দিয়ে। ভাইয়ের আমার, আল্লাহর পথে এসে দেখেন যদি টাকার অভাব হয়, খাওয়ার অভাব হয়, আপনি আমার বলবেন, আমার গাড়ি থেকে নিয়ে বেড়াবো, কোনো কিছু না। খালি আমার মাহফিলে এসে যদি চোখ বুজে এরকম বসে থাকেন, একবারও খুলবেন না, আমি বলবো কানে একটা ধরে নিয়ে আসি, তাও 2 টাকা করে দিল, তোর 2 লাখ টাকা। কথা কয় না, এই পথে চললি আছে না নাই? এটা তো এমনি মজা করে বললাম, ফান করে বললাম। আমার সাথে যদি এখন সফর সঙ্গী ঘুরে বেড়ায়, ওই যে ওরা এসে দুজন গান গেয়ে হঠাৎ করে মাঝে ভাই টাকা দিতেছে, অথচ আমার সাথে যদি না আসে আমি ওকে 200 থেকে 250 টাকা দিই। এমনি ওদের মাসিক বেতন আছে আলহামদুলিল্লাহ, নাটক করার জন্য একরকম বেতন দিই, ব্যাংকে চাকরি করে তার জন্য একরকম বেতন, আবার আমার মাদ্রাসায় চাকরি করে তাও একরকম দিই, মোটামুটি সব দিয়ে ওদের কভার করে দিই। আবার মাহফিলে যখন আসে এক্সট্রা ওদের আমি টাকা দিই, 200, 250, 300, 500, যেদিন যেরকম মনে হয় ওই দিন ওরকম দিই। আপনি কত করতেছেন আজকে? 1000। দেখেছেন, 1000 করে আমি মনে হয় কোনোদিন দিইনি মাহফিলে আসে। দিয়েছি? দিয়েছি 1000ও দিয়েছি, ও তাহলে দিয়েছি। এখন যদি দিই আমার মনে নেই, ওদের মনে আছে। যাই হোক, তো 1000 টাকা দুটো গান গেয়েছে পেয়ে গেছে, তাহলে আমার সাথে ঘুরেছে, রিজিক দিয়েছে কে? এগুলো আমার আপনাদের হাতে হাতে প্রমাণ দিচ্ছি। সেদিন মালয়েশিয়া যাওয়ার রাস্তা পরিষ্কার করতেছে, আমার সাথে মালয়েশিয়ায় ঘুরতে যাবে।
মালয়েশিয়া যাওয়ার রাস্তা পরিষ্কার,
আল্লাহ, দেখেন বগল বাজাচ্ছে না এখন। এখন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আবার সবগুলোর বিয়ে হয়েছে ভালো ভালো জায়গায়, ওদের থেকে বলছি। আর আবার আমি ভালো করে দেখিনি, তারপর আমার মনে হয়, কারণ বিয়ের দিন একটু উপহার দিতে হয়েছে, গয়না ময়না এসে, তাই না? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। গজল তো কতই গেলাম, আজ একটু আইসি নিজেদের লেখায় কথা বলবো, তো আপনাদের সমস্যা কি? খালি শুধু পাকামো গজল। কালকে কোনো জন ভাই শোনাবে নতুন গজল গাওয়ার কারণে লাঠি খেয়েছে, লাঠি দিয়ে তাড়িয়ে দিল, যে গজল গাওয়ার কারণে।
না ওই যে আপনার নোয়াখালী যে গান
ও ওইটা যে গজল গাওয়ার কারণে লাঠি দিয়ে তাড়িয়ে দিল, ওরে লাঠি ধরিল কিনা জানি না, তাড়াইলো তাই ও লাঠি পান পেল আবার। হুজুর 14 ফেব্রুয়ারি উপলক্ষে বান্ধবীকে গিফট দেওয়ার জন্য ছাগল চুরি নিয়ে কিছু বলেন।
ওর মতো প্রেমিক, ও তো বিশ্ব প্রেমিক, ঠিক না বেঠিক? ও তো খালি হেনার খুঁজিনি, হেনার জন্য ছাগলও চুরি করেছে। চাচা হেনা কোথায় না, হেনার জন্য ছাগল চুরি করেছি। ওর বলা দরকার যে চাচা হেনা কোথায়, বাড়ি এত সাজানো গুছানো কেন, হেনাকে দেখছি না তো। তো তোর অসুবিধা কি, তোর দরকার কি, আমি ছাগল চুরি করে আসলাম, তাই না? ছাগল চুরি করে আমার যুবকেরা প্রেমিকার জন্য গিফট কিনেছে, এটা তো যেমন তেমন, এর থেকে ভয়ঙ্কর আজকে দেখলাম একজন প্রেমিকার খুশি করার জন্য প্রেমিকা বলেছে, তুমি যদি সাহসী হও তাইলে ওই যে খাঁচা চিড়িয়াখানা, ওই বাঘের খাঁচায় তোমারে যাইতে হবে, যদি তুমি যেতে পারো তাইলে বুঝে নেবো তুমি সাহসী, তোমার সাথে আমার প্রেমটারে কন্টিনিউ করবো। এই খবর পাওয়ার পরে প্রেমিক সত্যি সত্যি সেই বাঘের খাঁচার মধ্যে গেছে। চিন্তা করা যায়? আর আল্লাহর খুশির জন্য একটু মসজিদে যায় না, অথচ আল্লাহ যদি তোর কোনো জায়গা বিফল করে দেয় তা তোর ওই প্রেমিক তো থাকবে না, প্রেমিকা থাকবে? বুঝে নেন যে কি কইছি, সপ্তাহ খুলে বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি শক্তি না দেন, যদি চোখ হারিয়ে যায়, যদি কান হারায়, যদি আপনার অঙ্গ হারায়, এমনকি স্ত্রীর হক আদায় করার জন্য যা দরকার যদি আপনি তা না পারেন, তাইলে আপনার প্রেমিকা থাকবে না। সুতরাং।